আর এত পার্টি পুটি খালি নতুন নতুন খালি পার্টি হইতে যায়, খালি হাসি যাবি। মানিকগঞ্জ দরবারে আমরা কোনো পার্টি করব না। আমার বাপে বলছিলেন, আমার পিতা বলছিলেন যে আজম সিদ্দিকী রাজনীতির মধ্যে নাই, আমরা কোনো রাজনীতির মধ্যে নেই। যদি আমি কোনো পার্টি করি তাহলে আমার একটা পার্টির নাম রাখুন কিয়ামত পার্টি। মাইক করছিল, কয় এটা তুমি এটা কি বল কথা কয়, কিয়ামত পার্টি আমার কি? কয় কিয়ামত পার্টি বলে কোনো পার্টি নাই, একবার লাস্টে কিয়ামত পরে হাসলাম আর কি। পার্টি আর এটা হল কিয়ামত পার্টি, যাই কিছু হোক ওগুলা হলে এমনি কথার কথা বললাম আর কি। কোনো পার্টি ফার্টির দরকার হলে আপনারা জিকির করেন। যে আল্লাহ প্রথমে ছিলেন, ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, প্রকাশ্য আছেন অপ্রকাশ্য আছেন, প্রথমে আছেন শেষে আছেন। সে আল্লাহ আপনাকে আমাকে খাওয়াইছেন পড়াইছেন সব কিছু করছেন। ওই আল্লাহ যা কন ওইটা মানা ঠিক আছে কিনা জোরে কন। আল্লাহর সে পারে কে? কেউ পারে? আল্লাহর সে কেউ পারে না। 30 বছর পর একটা সন্তান আল্লাহ পাক দিছেন, ওই মায়ের কুলটাকে ভরে দিছেন। 30 বছর পরে কত খুশি না? আল্লাহ পাক বলেন মুহূর্তেই নিয়ে যেতে পারি, তোমার শান্তি আমি ছিনিয়ে নিতে পারি। অতএব শান্তি তোমার জীবনে হতে পারে। ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, বেশি বেশি আমি আল্লাহর নামের জিকির করো। If you prosper in your life, তাহলে অবশ্যই তুমি তোমার জীবনের সফল কাম তুমি হয়ে যাবে। আমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আর যদি আমার জিকির থেকে স্মরণ থেকে যদি দূরে যাও, তোমার লাইফটা কনজাস্ট হয়ে যাবে, সংকীর্ণ হয়ে যাবে, ভালো লাগবে না, অশান্তি হয়ে যাবে। আর আমার জিকির করো, সমস্ত অশান্তির মধ্যে আমি আল্লাহ শান্তি দিয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আর আমার জিকিরে তোমার কলব প্রশান্তি হয়ে যাবে। আমরা কি চিন্তা টেনশন আমাদের কি নাই? আছে, কিন্তু চিন্তা টেনশন হয় না, কারণ আল্লাহর জিকির করি। সুবহানাল্লাহ বলেন, জিকির করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়েন, সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে পাইছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা আছেন, জিব্রাইল ফেরেশতাও বসা আছে। হঠাৎ করে বিকট একটা শব্দ হইল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন, জিব্রাইল ফেরেশতা বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এত বিশাল বিকট শব্দ হলো যে কারণের জন্যে এইমাত্র আসমানের দরজাটা খুলে আল্লাহ পাক সূরা ফাতিহা নাজিল করলেন এই পৃথিবীর বুকে, এবং সূরা আল বাকারার শেষ দুই আয়াত ছিল আমানার রাসূল বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। যেই ব্যক্তি রাত্রিতে এই সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বে, তার আত্মা রুহটা আল্লাহর আরশে বিচরণ করবে, তার বাড়িতে জিন শয়তান কোনো চুরিধারি করতে পারবে না। হাদিস শরীফ।
সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দয়া শরীফ তখন এই পৃথিবীতে আল্লাহ পাক আনলেন, এবং এত মর্যাদা, এই পৃথিবী জন্মেরও আরও 20 লক্ষ বছর আগে আল্লাহ পাক লোহে মাহফুজে সূরা বাকারার শেষ দয়া শরীফ লিপিবদ্ধ করেছেন। যেরকম সুবহানাল্লাহ। এই আমল চালিয়ে যান, কিছুদিন চালান, এক সপ্তাহ চালান না, দেখবেন এই জীবনে জরা মরা হিসাব পত্র উলট পালট হয়ে যায়, জীবন সৌন্দর্যের দিকে চলে যাচ্ছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমরা যে জিনিস কইরা আমল কইরা ফল পাই ওইটাই মানুষের বলি। আমার তো পেঁয়াজ গুজ দিয়া আপনার দুইটা গরু দিবেন, খাসি দিবেন, এই ওয়াজ আমি করি না, নাকি করি? অর্থাৎ আমার ভোট দিবেন আগামী নির্বাচনে, তাকে আমি বলি? আমি তো কিছুই বলি না, আমি তো জিকিরের কথাই বলি, সুবহানাল্লাহ কথা বলি, আলহামদুলিল্লাহ কথা বলি। হেফাজত করবেন কে জোরে? ওই সুনামিতে কত মানুষ মারা গেছে, পানি দিয়ে আল্লাহ পাক ধরছেন, মাটি দিয়ে ধরেন, পানি দিয়ে ধরেন, বাতাস দিয়ে ধরেন, টর্নেডো দিয়ে ধরেন, ভূমিকম্প দিয়ে ধরেন, এগুলো আল্লাহ পাকের ধরার অস্ত্র। যেরকম সুবহানাল্লাহ। কত মানুষ ভাসতে ভাসতে চলে গেছে গা, ওখানে মসজিদ আছিল, মসজিদে তারা নামাজ পড়ছে, তারা কি পানিতে তলায় মরছে? যেরকম বাংলাদেশে ভূমিকম্প হয় নাই, বিল্ডিং ভাঙে নাই, ঘর ভাঙছে, শুধু তাই না, পৃথিবীর বুকে যত জায়গায় ভূমিকম্প হয়েছে প্রত্যেকটা ভূমিকম্প দিনে হয় নাই, সন্ধ্যার দিকে রাত্রিতে হয়েছে, এবং ওইটা সবচেয়ে মারাত্মক ভূমিকম্প। যত জায়গায় ভূমিকম্প, যত জায়গায় বিল্ডিং ক্ষতবিক্ষত হয়েছে, একটা প্রমাণ দেন কোনো হেফজোখানায় কোনো হাফেজরা ওই ভূমিকম্প হয়ে ভেঙে সেঙ্গে মরছে নাকি? হেফজোখানা যারা হাফেজরা পড়ে ওরা তো দুর্বল হয় হলো বেশি। কারণ কি? আল্লাহ তাদেরকে হেফাজত করছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রিতে আমি আল্লাহর কাছে যারা গুনার মাফের জন্য ক্রন্দন করে, জোরে কোন সুবহানাল্লাহ। গভীর রজনীতে ফি সুলুসাইল লাইল, রাত 12টা 1 মিনিট যখন হয়ে যায়, মহান মাবুদ তখন তার কুদরতি পা জমিনে নামান এবং দেখেন কোন ব্যক্তি তার ঘুমকে হারাম করে দিয়া আমি আল্লাহর নাম জপনা করে জিকির করে, জোরে কোন সুবহানাল্লাহ। এই হাফেজ এবং আল্লাহ পাকের আশিক পাগলেরা যারা আছে গভীর রজনীতে জিকির করে হাফেজ, তারা হেফজ হয়, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন। যেরকম ঠিক কিনা? অনুরূপভাবে আপনি জিকির করবেন, আপনি শেষ শেষ উঠবেন, বা রাত 12টার সময় জিকির করবেন, হাফেজের হেফজ হবে। আপনার ভূমিকম্প হয়ে পৃথিবী গাঢ় হয়ে যায়, আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
আল্লাহর দিকে মানুষ মুনিজ্জিত হয়ে যায়। আল্লাহ পাক ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার মোমেন বান্দাকে আমি আল্লাহ সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর শেখ আল্লাহর পাগলের আসেন, দেশের জন্য দোয়া করি, পিতার জন্য দোয়া করি, মাতার জন্য দোয়া করি, ভাইয়ের জন্য দোয়া করি, এবং যারা আত্মীয় চলে গেছে তাদের জন্য দোয়া করি। অসুখ বিসুখ বিমার আযাবের থেকে হেফাজত হওয়ার দোয়া করি, আল্লাহ পাক যেন হেফাজত করে দেন। আহ, তারপরে অসুবিধা পাইলাম না, দুঃখ কষ্ট আল্লাহ দেখে না, আমি এরকম হ্যান ত্যান হইতেছি, আল্লাহর কি জ্ঞান বলতে কিছু আছে? নাউজুবিল্লাহ, আমার এই সমস্যা হ্যান ত্যান, এই সমস্ত কথা বলা যাবে না। এই সমস্ত কথা তারাই বলে যারা পথভ্রষ্ট হয়ে যাবে, ইল্লা দল্লুন। অতএব অসুখ বিসুখ বিপদ সমস্ত কিছু কার কাছ থেকে আসেন? এরা মোমেন বান্দার জন্য পরীক্ষা। আপনার কোনো চিন্তা নাই, আপনি আল্লাহর জন্য হয়ে যান। হে আল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, হে আল্লাহ তোমার জন্য হয়ে গেছি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তোমার জন্যে আমার কোনো চিন্তা নাই, তোমার কাছে আমার সব পাওয়ানা, সব হিসাবপত্র, তুমি আমার প্রতি করুণা হয়ে যাও। ইয়া আজিজু, ইয়া কারিম, ইয়া রহমানু, ইয়া রাহিম, আপনি এগুলো পড়তে থাকেন, জিকির করেন, নামাজ পড়েন, ইনশাআল্লাহ তাআলা সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই কথার উপরে বিশ্বাস করি কি আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নাও, রহমত করে দাও, তাওয়াক্কুল বাড়ায় দাও, ইমানের মজবুতি করে দাও। হাত নামান। বাংলাদেশকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। বাংলাদেশের নামের আগে কি? বাংলাদেশের নামের আগে শব্দ কি? সোনার বাংলাদেশ। যেরকম সুবহানাল্লাহ। এখন সোনার বাংলাদেশ মানুষ কইতে চায় না, কেল লিগা মানুষ কাইজা ঝগড়া মারামারি করতে করতে সোনার রূপা বানিয়ে আলাইছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, এখন আর আমাদের পাটের কদর নাই। The golden fibre of jute, jute is the golden fibre of Bangladesh. পাট হলো সোনালি আঁশ, এটা এখন আর কোনো দাম নাই, কোনো মর্যাদা নাই। দোষ কাদের? আমাদের দোষ। তার আগে কে দোষ করছে? কপালের দোষ। কপালের ফ্যান নইলে কি হয়? তার মানে বিদেশের আমাদের দেশ থেকে পাট মানে ই করতো, আমদানি করতো, আমরা রপ্তানি করতাম। এই 5 মনের একটা পাকা বেল অফ জুট, the পাকা বেল অফ জুট, এটার মধ্যে ভিতরে পাটের মধ্যে পানি ঢুকাই দিত আমাদের দেশের মানুষ। আমরা পানি ঢুকায় ওজন বাড়াইতাম। এই ধরনের প্রতারণা থাকার কারণে আমাদের দেশে সোনালি আমরা লজ্জা করে। এখন আর সব রূপা হয়ে গেছে। রূপা হইলেও একটা কাম হইতো, মাটি হয়ে গেছে। এই অবস্থা, লোহাও নাই, মাটি হয়ে গেছে। চিংড়ি শিল্প আমরা ধ্বংস করছি না বিদেশিরা ধ্বংস করছে? আমরা ধ্বংস করছি। এটা ওটা কাঁচা কাঁচা স্বর্ণের কথা চিংড়ি, সেই চিংড়ির মধ্যে ইঞ্জেকশন দিয়ে জেল ঢুকাইছে।
আমাদের দেশের খুব মান্যবর যারা ব্যবসা, চিংড়ি ব্যবসায়ী যারা আছে, তারা ওটার মধ্যে জেল ঢুকাইছে, জেল ঢুকাই ঢুকে বিদেশে দিছে, সেগুলা ধরা পড়ছে। এখন তারা চিংড়িও খাইতেছে না, পাটও শেষ, চিংড়িও শেষ। এখন বাংলাদেশের আগে সোনার বাংলাদেশ কইতো আমাকে স্মরণ করে, কথা ঠিক কি কথা লক্ষ্য করছে? সেগুলো পুনরুদ্ধারের জন্যে বাংলাদেশের মানুষের এই ব্যক্তি হিসাবপত্রের সব হিসাবপত্র এগুলো সব কি করতে হবে, এটার মানে সিস্টেম এগুলো পাল্টাইতে হবে এটা। কিন্তু তারপরে মনে করেন কে বা কাহারা এখন তারপরে টাকা টোকা দিয়ে একবার দেখেন, একবার আমাদের ওষুধ শিল্পে কয়েকটা ওষুধ ব্যান্ড হওয়ার কথা হইল, তারপরও ব্যান্ড হইল না, বেশ কিছু বছর ছিল। এক নম্বর নাম বলে একটা পিরিটন, পিরিটন ট্যাবলেট নাম মন আছে পিরিটন। এরপর হলো টেরামাইসিন এসএফ গেল, এরপরে ভার্ডিবিটন গেল, এরপরে পলিটামিন টনিক গেল, এরপরে হলো তারপর আসলো এরকম আরও কিছু আছে, টেট্রাসাইক্লিন গেল, এখন তো অক্সিটেটটা আছে, টেট্রাসাইক্লিন গেল। অনেক ওষুধ কিন্তু ব্যান্ড, এটা ব্যান্ড আইটেমের মধ্যে কিন্তু নাপাও একটা আছে, নাপাও কিন্তু ব্যান্ড আইটেমের মধ্যে আছে। এই চলছে তাও। তারপর আমি যে কোনো শিল্পের কথা বলি, ওষুধ শিল্প বলেন, এরপরে আরও অন্যান্য শিল্প বলেন, এরা এমন একটা হিসাবপত্র হয়ে যায়, লাস্টে যায় শেষ পর্যন্ত সব পানি হয়ে যায়। তার কারণ কয়েক হাজার কোটি টাকা ক্ষতি হয়ে যাবে। তখন কি করা হবে? তখন কি দিয়ে কি হয় টেবিলের নিচে, আপনারা ভালো জানেন, হয়ে গেল। আপনার আমি এক জায়গায় বললাম যে এখানে এত বস্তা কিসের এগুলা? মুরগির খাবার। আর তো মুরগির খাবার এগুলো কি খাবার এগুলা? আমি তো মুরগির পোলট্রি ফার্ম করি না, সুবিধা হইতো কম, কয় এগুলা দাম বেশি না। আমি তাহলে এগুলো কেন যাবে না? তা হুজুর কখন যাবে না, আপনি কিনেন না, কিনে না, আমাকে ব্যাপারই না, গোপন ব্যাপার। আমি কিনলে সমস্যা, আপনারা তো কত বস্তা নিতেছেন, এই আমি কিনলে সমস্যা কিছু আছে? কখন যাবো না এটা আমার মনের ভিতরে খালি কম যাবে মানে ওটা জানুন লাগবো, এটার মধ্যে আবার কি? আমি আর সারি নাই না, কোন আমি কমো না কেউর কাছে। এটা হলো সাদা পাথর, এত একটু সাদা পাথর, সাদা পাথর। আমি বলছি, এই সাদা পাথর এমনি এগুলো আমার মুরগিরে খাওয়াই আমরা, চাইলে সাথে মেরে মেরে মুরগিরে খাওয়াই, লাভ কি? কয় মনে করেন ওজনটা বাড়লো, যেটা দাম যেটা 1.5 কেজি মুরগি ওটা হয়ে যায় 2 কেজি। কয়া খালি আমাকে কইবেন কে, যারা মাছ বেচে ইলিশ মাছ, সেটার পেটের মধ্যে ওইগুলো বলে ঢোকায়, এগুলা ইলিশ মাছ আ করিয়া ওই পেটের মধ্যে ওই যে সাদা ওগুলা বোঝা যায় না, ওগুলা এতটি ঢুকাইলো, তাহলে 200 গ্রাম ইলিশের বেড়ে গেল গা, ওগুলা দিতেছে, মুরগিরও খাওয়াইতেছে এগুলা।
এগুলো যারা জানে বুঝে তারপরে কোনো অ্যাকশন নিচ্ছে না, তাহলে আপনার হবে কেমনি করে? ওভার ব্রিজ করছে গভর্নমেন্ট, খারাপ কাজ করে না, ভালো করছে। এই আমি তো ওভার ব্রিজের সময় কইছিলাম ওভার ব্রিজ করতেছে না যানজট কমানোর জন্য, ওভার ব্রিজেই যানজট লাগবে। পরে শোনা গেল পেপারে ওভার ব্রিজেই 2 ঘন্টা যানজট। মানুষের হিসাবপত্র তো পরিবর্তন হয় না। আপনার এই শাহবাগের এখানে যদি ওভার ব্রিজ কোনো জনসাধারণ যদি ওভার ব্রিজ ব্যবহার না করে, ওখানে ম্যাজিস্ট্রেট বসানো হয়েছে, ম্যাজিস্ট্রেট তাকে কেস দিবে, তার জেল হবে। পড়ছেন পত্রিকা আপনারা? এই আমি কইলাম যে এরা সর্বোচ্চ 1 মাস থাকবার পারে আর কি, তারপরে দেখি যে রুপুর দেয় যাইব। এরপরে ম্যাজিস্ট্রেটও নাই, এক স্বামী তার বউরে ওইটার উপর দিয়ে নিয়ে যেতেছে, বেল্ট ব্যাগ খেয়ে ধরছে। এটা পেপারে দেখলাম, এর নাই কে, এটা আইন নাই। ছোট দেশ, 20 কোটি মানুষ, কি আইন করবে, কি রাখবো? মিলে জিলা থাকলে, মহব্বত হইলে এই দেশে শান্তি এটা হবে। এত হইলে লোকের এগুলা এমনি হয় না। আর সিস্টেম এত আইনও পালন করা যায় না, এত আইন প্রতিষ্ঠাও করা যায় না, বেআইনও চলা যাবে না। বুঝ পরামর্শ করে হলে আল্লাহ মহব্বত বাড়িয়ে দেবে, তারপরে বিদেশিদের আমাদের প্রতি মহব্বত হবে, ভালোবাসা হবে, লেনদেন হবে, তারা আমরা তার ব্যবসা বাণিজ্য ভালো হবে, আল্লাহ রহমত বরকত করবে। তাছাড়া তো এমনি করে তার অশান্তি হয়ে যাবে। এটা আসেন মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে আমরা শান্তির ডাক দিছি, বাংলাদেশ শান্তি হোক, নিজে শান্তি হয়ে যান, আল্লাহ পাকের জিকির করেন, রহমত বরকত হবে। দুই বেলা কোরআন শরীফ, দুই বেলা জিকির, 5 ওয়াক্ত জামাতে নামাজ আদায়, হারাম খায়েন না। হারামের মধ্যে অনেক টাকা আছে, হারাম উপায়ে 2 লাখ টাকা কামাইলেন, হালাল উপায়ে 40,000 টাকা, 40,000 টাকা কিয়ামত পর্যন্ত থাকবে। হারাম উপায়ে 2 লাখ টাকা আপনার পানির মতো শেষ হয়ে যাবে, অশান্তি হবে, অনেক খারাপ হবে। জীবনে বহু পরীক্ষা অনেক মানুষকে করে দিছি, হারাম থাকবে না, হালাল উপায়ে দিনে দুইবার খান, শান্তি হবে, রহমত বরকত হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আসেন আগামী ডিসেম্বর মাসের 24, 25, 26 তারিখে মানবতা, সম্মান, শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত, জানা, মানা, বুঝার বিশ্বস্তমার ডাক দেওয়া হয়েছে। আল্লাহ শেখ, আল্লাহর পাগলেরা গ্রামে, গঞ্জে, মাঠে, ময়দানে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? হাত নামান। আল্লাহ পাক যেন রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন করে দেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন। আর কিছু খাওয়া দাওয়ার কিছু নিয়ম নীতি আছে, নিয়ম মাফিক চলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুস্থ রাখবেন, আল্লাহ পাক দীর্ঘ জীবন আল্লাহ পাক দিবেন। প্রত্যেক নামাজের শেষে সূরা তওবার শেষ 2 আয়াত পড়েন, ওই দিন মৃত্যু হবে না। প্রত্যেক নামাজের শেষে আয়াতুল কুরসি পড়েন, যদি মৃত্যু হয় কোনো হিসাব নাই বেহেশতে। আলহামদুলিল্লাহ। বলবেন যে কেবল পকেট মারি এলে ভাইটা কি অবস্থা, মারেন কে পকেট, আপনার ইচ্ছা যে মারছেন, কেবল চুরি গেল, যত চুরি করা পারেন, যত পকেট মারা পারেন। আমার এই কথাটা হইতেছে, কোন মলান আসবে না ভয় না। চুরি ডাকাতি মাকাতি যা কিছু করেন করেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন আর আয়াতুল কুরসি পড়বেন নামাজের শেষে। দিয়ে আপনি চুরি করা পারেন কেমনি কে? যে 5 ওয়াক্ত নামাজ আয়াতুল কুরসি পড়েন, হ্যাঁ চুরি করার মনে কেবল পকেটে হাত দিছে, আজান দিছে, যাবো গা। পারবে না, হবে না। এর যে প্রচন্ড গতি, এই গতিতে গতিতে তাকে আল্লাহর ওলিতে পরিণত করে দেবো। জোরে আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আসেন সকলে গোনার জন্য তওবা করি। আর আমি তওবা করাবো না, আল্লাহর কাছে তওবা করি। ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন। যেরকম সুবহানাল্লাহ। সকালে গুনাহ করছেন, আল্লাহ বলেন সব মাপ। রাতে গুনাহ করছেন, আল্লাহকে সব মাপ, খালি আস্তাগফিরুল্লাহ পড়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জিকির করেন। আর বাংলাদেশে কত তরিকার নাম, অমুক তরিকা তমুক তরিকা, সমস্ত তরিকার একই কথা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। অতএব আপনার সাথে আমার সাথে একটা বন্ধুত্ব হলো আত্মার জগৎ। It's a binding also within two person, pure hand is forwards, it can not be injected within you, but is divinely bestowed upon man. এটা হলো আত্মার সাথে আত্মার, religion is the touch by the soul. আত্মার সাথে আত্মার কানেকশন, এটাই হলো একটা ধর্মের একটা হলো সংজ্ঞা। এটাই হলো আত্মীয় হলো এটা। আত্মার জগতে আত্মীয় আর দুনিয়া জগতে ব্লাড কানেক্টেড। যেরকম সুবহানাল্লাহ। আপনি আল্লাহ পাকের জিকির করেন, আপনার সাথে আমার বন্ধুত্ব হইল। অন্যান্য তরিকা আছে, ওজিফা আছে করেন, তবলিগ জামাতের তরিকা আছে, ওজিফা আছে করেন, সমস্যা অসুবিধা কী আছে? যত গুড় তত মিঠা। কারোর কোনো জীবন সাথে যাওয়ার দরকার নেই, আল্লাহর ধ্যান খেলে থাকে, আপনার জীবনের সমস্যার সমাধান ইনশাআল্লাহ তার হয়ে যাবে, পরীক্ষিত এরকম। আর বিশ্বাস তোমার দাওয়াত থাকলো, যারা পারে ওরকম আসবেন। আর এমনি যারা মুরিদান যারা আছেন, ইমাম সভাপতি সেক্রেটারি সকলে মিলে বাদবাকি কাজগুলো আপনারা সারবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ জীবনের গুনাহগুলিতে আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি রহমত করে দাও, আল্লাহ তুমি বরকত করে দাও। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনা আল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। সব একটা কথা শুন, দুইটা জিনিসের নিয়াত করছি আমি, সৎ নিয়াত, আল্লাহ যেন এটা করতে আমাকে দেয়। এক নম্বর হলো একটা মেহমানখানা এক, দ্বিতীয় নম্বর হলো হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল। প্রাইভেট হাসপাতাল বুঝেন না, সরকারি না, ব্যক্তিগত। আমার ব্যক্তিগত একটা হাসপাতাল, যেখানে কোনো পয়সা পাতি টাকা টোকা কোনো মানে বিনিময় কিছুই না হবে না, ফ্রি চিকিৎসা। যেমন কেউ ডায়াবেটিস আছে, আর 7 দিনের জন্য এখানে ভর্তি করুন, চিকিৎসা আমি করব ইনশাআল্লাহ তাআলা। পরে হারাইয়া অন্ততপক্ষে অর্ধেক বানিয়ে তারপর বাড়িতে ছাড়বি, আর আগে ছাড় নাই কেন। পয়লা নম্বর মোবাইল নিয়ে যাবো, তার 5 ওয়াক্ত নামাজ পড়বো, আর দুই বেলা আড়ামো, আমি যা খাইবার দিব তাই খাইব, পকেট থেকে সব কিছু নিয়ে যাবো, খাবার টাবার ওষুধ আমি জানবো হেঁটে খাওয়া দাওয়া, ডায়াবেটিস আমি যাইব না। আমার এক মুড়ি দেশে বাড্ডা খান কাছে কয়, আব্বা আমি তো আর বাঁচতেছি না, আমার কি হচ্ছে আপনার? আমার শরীর মোটা হয়ে যাচ্ছে। আমি তো ওষুধ খান, কয় খেয়েছি কাম হয় না। তাহলে কি করুন? কয় আপনি আমাকে একটা কিছু বলে দেন। আমি তাহলে কমেট খান, লেবু খান। কয় খেয়েছি কাজ হচ্ছে না। আমার কারি সবাই সব। আমি তাহলে কি যে করি, খেয়াল করলাম তোমার রিমান্ডে দেওয়ার কাম। আমি তো আপনি রিমান্ডে দিবার চাই। কয় বাকি আমাকে কি জেলে দিবেন? কয় না জেলে দিবেন না, তবে রিমান্ডে দেওয়া উচিত, তাহলে একলা শরীর কমবো। কয় তাহলে দেন। আমার প্রজেক্ট আছে হেনে দিয়ে দিছে না, পাগলা থাকে ও সকালে রান্ধে বিকালে খায়। আগে আপনার ওখানে যান গা, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, আজান দিবেন, ও যা খায় তাই খাইবেন, 7 দিন পর দেখা করবো। কয় ঠিক আছে। গাড়ি বসকারে গেছে। আমি 3 দিন পর আমার প্রজেক্টে গেছি, আসি কয় কাব্বা, কয় আমি মাপ চাচ্ছি, এখানে আমি থাকলে বাঁচবো না আর। ও ওই পাগল সকালে খায় খায় আর বিকালে আমাকে খাবার দেয়। এই খেলে মানুষ বাঁচে। আমার ওজন বাড়ছে না কমছে? ওজন তো 4-5 কেজি কমে গেছে। আমাদের ট্যাবলেটে না কমলে তো রিমান্ডে কমছে, এটা ভালো হয়েছে তাহলে। এটা আমাকে বিদায় দেন, আমার ওজন বাড়াই থাক, আমি বাড়ি চলে যাই। এই যে আমাদের কাছে আজান দেয় যে, এই হাসাইতে এসে মারছে। আমি এই পাগলা, এর কাল সামান্য খাবার দেন নাই। বাবা আমি কি করবো, আমি গরু বালি ছাগল বাড়ি, সকাল যা খাই বিকাল যা খাই, আমার সাথে তাই খায়। এই সকাল পান্তা ভাত, বিকালে এক রুটি, এক চুট শরীর শেষ।
আমার ওইটা রিমান্ডে দিব নি, ডায়াবেটিস মানে ইরা ওটা হ্যান সব সাঙ্গে যাইবে না, বাড়িতে বসে থাকে খালি তিন বেলা খান তো খালি ডায়াবেটিস অমুকটা তমুকটা তারপর রিমান্ডে দেবো। কথা কাল কথা, রিমান্ড ছাড়া আপনাকে অসুখ সাফাই হবে না। এই এরপরে অসুখ বিসুখ অসুবিধা বিপদ হ্যান ত্যান যা আছে সব তৈরি রিমান্ডে দিব ইনশাআল্লাহ তাআলা। বিপদ সমস্যা যায় না, রিমান্ডে আসে। অভাব অনটন রিমান্ডে আসে। গরিব মানুষ চাকরি নেই, রিমান্ডে আসে। রিমান্ডে নিয়ে তোমার চাকরির ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তোমার কাজ হে কেমন? কর্মী ব্যক্তির কোনদিন চাকরির অভাব আছে? আব্বা আমাকে বলছে যে তোর আমি ট্রেনিং দিয়ে দিলাম, পৃথিবীর কোনো জায়গায় তুই আটকাবি না। আমি মোটরসাইকেল চালাই রে, তারপরে ট্রাক চালাইতে পারি, বাস চালাইতে পারি, তারপরে প্রাইভেট কার চালাইতে পারি, হোন্ডা চালাইতে পারি, গাছ লাগাইতে পারি, মাছ ধরতে পারি, ডুবাইয়ে মাছ ধরতে পারি, তারপর এমন পৃথিবীর এমন কোনো জিনিস নাই যেটা আমার। এই এরপরে গজল, সুর, বিষয় বৃত্তান্ত, এগুলো সব যে কোনো লাইনের আপনি বলেন না কেন, অসুখ বিসুখ চিকিৎসা হ্যান তেন। আব্বা বলছেন তোরে ট্রেনিং দিয়ে দিলাম, পৃথিবীর কোনো জায়গায় তুই আটকাবি না। তা আমি সব ব্যাপারে পারদর্শী, আমি কোন জায়গায় আমার কি ভাতের অভাব আছে নাকি? কুইরার মতো মুরগির ভাতের মতো বসে থাকে আর ঘুরে, আর আসর সময় যায় একটু গপ্প সপ্প করে, কয় বেকার কোনো কাজ নাই আমার, চাকরি ঘুরলাম চাকরি পেলাম না, চাকরি বলো নাই। যে কর্মী ব্যক্তি তার চাকরির অভাবে নাই। এরকম যারা যারা বাড়তে বাড়তে ঘুরে এগুলো ধরে ধরে আমার রিমান্ডার লয়ে যাবে ইনশাল্লাহ, দিয়ে ওর চাকরি হয় নাকি দিকে। ও 7 দিন আমার প্রজেক্টে কাম করলো, ও একলাই ওর চাকরি খুঁজে দেয়। সুবহানাল্লাহ। এ ধরনের একটা নিয়ত করছি, আমি একটা হাসপাতাল করুম, 4-5টা 5-7টা বেড দেবো, ধরে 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 যেখানে অসুখ চিকিৎসা করবে সেখানে রিমান্ডে দেবো। আমি দেখি ওর স্বাস্থ্য বলে মোটা কম এরকম করে, আর ও অসুখ বলো, ওর বলো হাই প্রেশার, এর বলো ডায়াবেটিস, ওরা বলে কি বলেছি, কি এর বলো ডায়াবেটিস, কি কয় না কয় আল্লাহ, হাই প্রেশার বলো কমে না। এই ডাক্তার কি এর হাই প্রেশার ওষুধ দিতেছ? আলফা ফেজ দিছি, হাই প্রেশার সবচেয়ে বড়। এই তারপর ব্যথার ওষুধ হাই প্রেশার পারফেক্ট সিয়ার হ্যান ত্যান দিছি, কাম হয় না, আহত বহত দিয়ে তোমার প্রেশার কম রেখেন দেখে। আমাকে যে শহীদুল আছে টাঙ্গাইলের, কত বছর ওষুধ খেতে ওর প্রেশার হয় কমই না, ওরে একটা কয়ে দিছি খালি, এখন কমে আর নিউট্রাল হয়ে গেছে। কিচ্ছু না, হাফ কাপ পানির সাথে 3 দানা তেঁতুল মিশিয়ে দিনে দুবার খেয়ে গেছি, এ সব শেষ। ইয়ার স্যার তো হাই প্রেশার কমার আর কোনো কিছু নাই আর কি। এর একবার টনটন দেখাই দিবেন আমি আপনাকে, দেখাই দিব না এটা। এই নাকে পলিপ হয়েছে, পলিপ আছে না, গ্ল্যান্ডে পলিপ হয়, এটা পলিপ হয়েছে আর কি। এটার জন্য হোমিও একটা ওষুধ আছে টনসিলেট, এবং রাত্রিতে আপনি রাত সরিষার তেল নাকে দিয়ে আপনি শুইবেন আর জগিং করবেন, শেষ।
এটা অপারেশন করবেন কি 20,000 টাকা নেবো আঁকাম শুধু শুধু এটা। কাজে আমি ওইরকম একটা ঘর করবার চাইতেছি, 8-10টা বেড দিয়ে ওখানে খাওয়াবো, খাইবেন নাকি আবার বাজারে হয় না, না আমি লুক রাখবো, অনু রাত দিয়ে খাবো তারে, পরে দিয়ে রান্না পরে দিয়ে কাম করো, বিকালের কুদাল খাওয়াবো, দেখি ওর ডায়াবেটিস যায় না কেন। যত ডায়াবেটিস রোগী সাবধান করে দিলাম, কিন্তু রিমান্ডে নেও বুঝছেন। তার মধ্যে আমার বিপ্লব একজন আছে, বিপ্লব বলো ই নাই, কি জানি কয় ইনসুলিন নাই বিপ্লব, তাই বিপ্লব খারাপ, এদের ডায়াবেটিসের রোগী ইনসুলিন নেয় 3 বেলা, এর এই পয়লা রিমান্ডে আমি নিব আগে, ওনার কমে না কেন দেখে দেবো, বাচ্চা থেকে হলে কমে যাবো গা, চিন্তা করো কারণ নাই। পয়লা মোবাইল শেষ, তার মানে খবর নিবার দেবো না বউরে যে কি খাই না খায়, নাহলে আরেক টেনশনে পড়বো আমি। সকালে এক রুটি, বিকালে 2 রুটি, তারপর দেবো লেবু, আর কিছু কারণ টারণ আছে, 3 দিনে ডায়াবেটিস চাঙ্গ উঠে যাবো গা, আবার ডায়াবেটিস কমে না। আবার আমি আপনাদের ক্ষেত্রে তারস করতেছি, বসেন, সুস্থ থাকতে চান কি? আল্লাহু আকবার। আত্মামান কোরআন শরীফ পড়েন না, অসুস্থ হয়ে গেছেন, কারণ ওনার জন্য মা হোসেন রহমতুল্লাহ মুমিনিন কোরআন শরীফ পড়ান অসুস্থ হয়ে গেছে। ওই দেন এবার গ্রিন হাসপাতালে সব জায়গায় জায়গায় কোরআন শরীফ, আমি গেছিলাম, আমার নাতি আবার একটু সমস্যা হয়েছিল, আমি এগুলো কি কোরআন শরীফ, আমাকে আগে তো বলে তো কোরআন শরীফ ছিল না, কয় আমরা দেই কোরআন শরীফ পড়লে অসুখ ভালো হয়। ও তো ওকে জ্ঞানে ধরছে, এখন ওই যে এবার গিয়ে দেন কোরআন শরীফ আছে, কোরআন শরীফ পড়েন। যারা অসুখ বিসুখে ভুগতেছেন, আমি খুব খোঁজ নেওয়া দেখছি তারা কোরআন শরীফ পড়েন না ঠিক মতো। দুই বেলা কোরআন শরীফ পড়েন, অসুখ একলাই যাবো গা, কি অসুখ ইনশাল্লাহ বলে যাবো গা ওটা। কোরআন শরীফ পড়েন দুই বেলা, জিকির করেন, কোরআন শরীফ পড়েন, সকাল বিকাল হাঁটেন, উইরা যাবো ইনশাল্লাহ তালা। পান্তা পাতার কাঁচা মরিচ আল্লাহ পার করিস, সকালবেলা একটু পান্তা ভাত দেবেন, এক মুঠ দুই মুঠ, আমাকে দেশি পেঁয়াজ দিবেন 2টা, একটা কাঁচামরিচ দিবেন, ভালো করে খাইয়া যারা দুইটা চলে যাবেন, শেষ। আর আবার কি? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মানিকগঞ্জ খালি জিকিরের কথাই কয় না, পীর মুরিদের কথা কয় না, স্বাস্থ্য রক্ষার কথাও বলে। সুস্থ থাকেন, বেশি দিন বাঁচেন, এই দিক নির্দেশনা মানিকগঞ্জ দরবার শরীফ দেয় এবং আমরা সুস্থ। জোরে কন সুবহানাল্লাহ। আগের চেয়ে ভালো না? জোরে কন, আগে চেয়ে সুস্থ রেখি। অসুস্থ যারা আছেন আমাকে লোক উঠা চলে ভালো করে আপনার টনটন হয়ে যাবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হাসপাতাল আরম্ভ করিনি এখনো।
রাখেন, আমাদের দিয়ে শুরু করেন।
ধর বিসমিল্লাহ, ধর ইতি দিয়ে শুরু করলাম। দা এটা হলো আমার প্রাইভেট হাসপাতাল, এটা টাকা পয়সার কোনো কিছু নাই এটা, বরং যারা যাবেন তাকে আমি খেদমত করবো, আমি খাওয়াম আপনার, আরও ওষুধ আমি দেবো, খাওয়াম আপনার ইনশাআল্লাহ তাআলা। রুটে মানে লোক রেখে দেবো। ইয়ার সে সমস্যা কি, ইয়া স্যার ভালো কি আর বাংলা আসে না কোনো ডাক্তার, কেউ রাইখে চিকিৎসা করে টাকা টুকা দিয়ে ভালো করে আনেন, আনন্দে কোন ডাক্তার আনবেন। এটা আমি খেদমতের জন্যে 5টা রুগী যদি ভালো করতে পারি, আল্লাহর পক্ষ থেকে আমি যা যাই খায় আমি পাবো ইনশাআল্লাহ।
আপনি দিবেন 10,000, আল্লাহ দেবে কত? 10 লাখ। তা লাভ কোনটা? ব্যবসা আমি ভালো বুঝি, মনে রেখে দেন। আর্মির ছাত্র কি ওলি কি বল, ইকোনমিক্সের থিওরি আবিষ্কার করি। ইকোনমিক্সের প্রফেসর বহান আপনি, আমি দুই একটা দেখাই দিই তারা এইটা। এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক যেন দুইটা নিয়ত আমাকে করতে দেন, আমি একাই যেন করতে পারি আলহামদুলিল্লাহ। এই জন্যে কেউর কাছে টাকা পয়সা নেওয়ার ওর নিয়ত আমার নাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা সুস্থ হইতে চাই, বেশি দিন বাঁচতে চাই, আল্লাহ জিকির করতে চাই, রহমত, রহমত, রহমত বরকত আল্লাহ পাক যেন আমাদেরকে নাজিল করেন। সমস্ত সমস্যা আল্লাহ পাক যেন আমাদেরকে নিয়ে আল্লাহ পাক যেন এদেশের জন্য দোয়া করি, শান্তি শৃঙ্খলা এনে দাও, মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও।